প্রিয় দেশবাসী, আপনারা জানেন, আমি এখন মুহূর্তে দাঁড়িয়ে আছি লালপোল বেদেপল্লীতে। বেদে সম্প্রদায় বাংলাদেশে আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে আছে। ওনারা পথিকের মতো বসবাস করেন এবং তাঁবু টাঙ্গিয়ে বসবাস করেন। কিন্তু দুঃখের বিষয় হলো, এই বেদে সম্প্রদায়কে উন্নত করার জন্য, চারিত্রিক উন্নতির জন্য, শিক্ষা কারিকুলামে ওদেরকে এগিয়ে নেওয়ার জন্য কোনো পদক্ষেপ নাই, না সামাজিকভাবে আছে, না রাষ্ট্রীয়ভাবে আছে। এই ওদের এই দুর্বলতাকে আপনার পুঁজি করে খ্রিস্টান মিশনারিরা পুরা বাংলাদেশে বেদে সম্প্রদায়ের মধ্যে কাজ করে যাচ্ছে, ওদের বই বিতরণ করে যাচ্ছে, ওদের ধর্মে দীক্ষিত করার জন্য আপনার ওদেরকে আহ্বান করে যাচ্ছে। পাশাপাশি এখানে কিছু কুসংস্কার থাকে, বেদেদের মধ্যে অনেক এই আপনার বানান নাচানি সাপনা যেগুলো ছিল। তা আমরা আলহামদুলিল্লাহ এই বেদে সম্প্রদায়কে কেন্দ্র করে পুরো বাংলাদেশে কাজ করি। তার ধারাবাহিকতা আমরা লালপোল যে বেদেপল্লী আছে, এখানে দীর্ঘ প্রায় 10 বছর আমরা কাজ করে যাচ্ছি। এখানে আলহামদুলিল্লাহ আমরা ওনাদের শিক্ষার মান উন্নয়নের জন্য, ওদের কুসংস্কার দূর করার জন্য, ওরা যেন আদর্শবান নাগরিক হয়, এই কারণে আমরা এখানে একটা মক্তব মসজিদ নির্মাণ করেছি 2016 সালের শেষ দিকে। এই মক্তব মসজিদের উসিলা আলহামদুলিল্লাহ এখানে ওনাদের অনেক কুসংস্কার দূর হয়েছে, শিক্ষার আলো পাচ্ছে, গণশিক্ষা, কোরআন শিক্ষা সহ বিভিন্ন শিক্ষা কার্যক্রম আমরা চালু করেছি। ইতিমধ্যে আলহামদুলিল্লাহ আপনারা শুনে আনন্দিত হবেন, অনেকগুলো বাচ্চা স্কুলে মাদ্রাসায় ভর্তি হয়েছে, কিছু মেয়েও ভর্তি হয়েছে, কয়েকটা বাচ্চা মাদ্রাসায় পড়ে, কেউ 10 পারা, কেউ 15 পারা মুখস্থ করেছে। এটা এই প্রতিষ্ঠানের অবদান। আর আমরা এই পর্যন্ত আলহামদুলিল্লাহ এখানে বেদে সম্প্রদায় যারা আছে, এদের থেকে কোনো খারাপই আমরা মসজিদ কেন্দ্রিক পাই নাই। ওরা মসজিদকে সহযোগিতা করেছে, মসজিদকে আন্তরিকতার সাথে দেখেছে। কিন্তু ইদানিংকালে কে বা কাহারা এসে এই পাড়াতে হামলা করেছে। এর থেকেও বড় দুঃখজনক হলো, তারা এই মসজিদে মাদ্রাসার মক্তবে হামলা করেছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আইনি পদক্ষেপ গ্রহণ করবেন। আর এখানে আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে প্রশাসনের উচ্চপদস্থ কর্মকর্তা এসেছেন, ডিজিএফআই, এনএসআই এবং ডিবিডিএসবির ভাইরা আসছেন, ওরা এটা পরিদর্শন করেছেন, রিপোর্ট করবেন। আমি আপনাদের সাংবাদিকদের মাধ্যমে দেশবাসীর কাছে বিচার দিচ্ছি, এটা সুস্থ তদন্ত হোক, আর মসজিদ মাদ্রাসা মক্তবের উপর যারা হামলা করেছে এদেরকে আইনের আওতায় আনা হোক।